AL-Mayan Japanese চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সহজ বাংলায় জাপানি ভাষা। এই ভিডিওতে আমরা শিখব জাপানি ভাষায় সপ্তাহের সাত দিন বা সাতটি বারের নাম। আর এই সাতটি বারের নাম সহজে মনে রাখার জন্য শিখব একটি চমৎকার ম্যাজিক ট্রিক্স। তবে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই বাংলায় সাতটি বারের নাম। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। আমি রবিবার থেকে কেন শুরু করলাম? কারণ জাপানে রবিবারকে সপ্তাহের প্রথম দিন ধরা হয়, আবার ব্যবসায়িক প্রয়োজনে সোমবারকেও প্রথম দিন ধরা হয়। আমরা আমাদের ম্যাজিক ট্রিক্সের সুবিধার্থে রবিবারকেই প্রথম দিন ধরে শিখব। এবার তাহলে দেখে নিই প্রতিটি বাংলা বারের জাপানি শব্দ। রবিবারের জাপানি হলো নিচি ইউবি, সোমবার গেৎসু ইউবি, মঙ্গলবার কা ইউবি, বুধবার সুই ইউবি, বৃহস্পতিবার মোকো ইউবি, শুক্রবার কিন ইউবি, শনিবার দো ইউবি। আপনাদের শিকার সুবিধার্থে আমি এখানে সপ্তাহের নামের হিরাগানাও দিয়ে দিলাম। লক্ষ্য করলে দেখবেন বাংলায় যেমন আমরা সপ্তাহের নামের শেষে বার শব্দটি ব্যবহার করি, তেমনি জাপানি ভাষায় সপ্তাহের নামের শেষে ইউবি শব্দটি ব্যবহার করা হয়। যেমন রবিবার নিচি ইউবি, সোমবার গেৎসু ইউবি, মঙ্গলবার কা ইউবি। তার মানে বাংলা বার শব্দের জাপানি হলো ইউবি। এখন আমরা ইউবি ছাড়া শুধু নামগুলো নিলে পাবো নিচি, গেৎসু, কা, সুই, মোকু, কিন, দো। আর আমাদের ম্যাজিক ট্রিক্সটি কিন্তু লুকিয়ে আছে এখানেই। আমরা যদি এই নিচি, গেৎসু, কা, সুই, মোকু, কিন এবং দো এই সাতটি শব্দ মনে রাখতে পারি, তাহলেই কিন্তু খুব সহজেই প্রতিটি শব্দের শেষে ইউবি যুক্ত করে পুরো সপ্তাহের বারের নাম মনে রাখতে পারবো। আর এর জন্য আমাদের ম্যাজিক ট্রিক্সটি হলো নিচে গাঁথা কালো সুতা মুকুল কেন দাতা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নিচে গাঁথা কালো সুতা মুকুল কেন দাতা। এটা আসলে কোনো নির্দিষ্ট অর্থ বহন করে না, তবে এটা একটা ছোট্ট ছড়ার মতন। আপনি চাইলে এটাকে ম্যাজিক ছড়াও বলতে পারেন। এখানে শুধু মনে রাখতে হবে নিচে গাঁথা কালো সুতা মুকুল কেন দাতা। আর তাই কান টানলে মাথা আসার মতো নিচে থেকে নিচি, গাথা থেকে গেৎসু, কালো থেকে কা, সুতা থেকে সুই, মুকুল থেকে মকু, কেন থেকে কিন, দাতা থেকে দো।
শুধু মনে রাখতে হবে নিচে গাঁথা কালো সুতা মুকুল কেন দাতা। দেখবেন সাথে সাথে মনে পড়ে যাবে নিচি, গেৎসু, কা, সুই, মোকু, কিন এবং দু। আর সাথে ইউবি যুক্ত করে পেয়ে যাবেন রবিবার থেকে শনিবার পর্যন্ত জাপানি বারের নামগুলো। দেখবেন খুব সহজেই মনে রাখতে পারছেন। এর বাইরে ছোট্ট আর একটা জিনিস মনে রাখতে হবে, আর তা হচ্ছে নান ইউবি। নান ইউবি মানে হচ্ছে কী বার। এটা কী বার প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়। যেমন আজ কী বার, গতকাল কী বার ছিল, গত পরশু কী বার ছিল, আগামীকাল কী বার, আগামী পরশু কী বার। আর এ সংক্রান্ত ম্যাজিক ভিডিও আসতে যাচ্ছে খুব শীঘ্রই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টসে জানান। কেমন ভিডিও চান বা কোন বিষয়ের উপর ভিডিও চান সেটাও জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অন করে রাখুন। আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ কথা হচ্ছে পরের ভিডিওতে।